ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের সুবিধাদি এবং আবেদনটি কিভাবে করতে হবে A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে আসবে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন, পাশাপাশি সার্কুলারগুলো ডাউনলোড করতে পারবেন আর মেসেঞ্জার অপশনে সরাসরি মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে অফিসার অ্যাকাউন্টস ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজে প্রকাশিত হয়েছে 23শে সেপ্টেম্বর 2024, আবেদনের শেষ তারিখ 12ই অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন এখানে মূল দায়িত্ব, অর্থাৎ এই কাজের জন্য যে মূল দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। তারপর চাকরির প্রয়োজনীয়তা, তো চাকরির শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বিভাগ সহ অ্যাকাউন্টিংয়ে স্নাতক ও মাস্টার্স অথবা সমস্ত একাডেমিক পরীক্ষায় সিজিপিএ সমান ফলাফল থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীদের বয়স, শিক্ষা, অভিজ্ঞতা শিথিল করা হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা 2 বছরের, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব bonus, contributory provident fund, gratuity ও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন আঞ্চলিক বিক্রয় ব্যবস্থাপক সবজি বায়োপোস্ট সাইট, এটা হচ্ছে 23শে সেপ্টেম্বর প্রকাশিত, 4ই অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ, 8ই অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে কৃষিতে বিএসসি, এমএসসি, মার্কেটিংয়ে বিবিএ, এমবিএ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সমস্ত একাডেমিক পরীক্ষা ন্যূনতম জিপিএ 2.50 দ্বিতীয় শ্রেণী সমান ফলাফল সহ যে কোনো বিষয়ে থাকতে হবে এবং বীজ প্রযুক্তি সম্পর্কে ডিগ্রি অগ্রাধিকার দেওয়া হবে। সম্ভাব্য প্রার্থীদের জন্য বয়স, শিক্ষা ও অভিজ্ঞতা শিথিল করা হবে। অভিজ্ঞতা 5 থেকে 7 বছরের, স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার অ্যাপ্লিকেশন সমর্থন প্রযুক্তির ক্ষুদ্র ঋণ কর্মসূচি 22শে সেপ্টেম্বর প্রকাশিত, 2 অক্টোবর 2024 আবেদনের শেষ তারিখ। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির নাম্বার অর্থাৎ অনুমোদিত এই সার্কুলারটি। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক মাস্টার্স ডিগ্রি, ন্যূনতম 4 বছরের কাজের অভিজ্ঞতা, আইসিটি সেক্টরে অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। সুবিধাদি উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন প্রোগ্রাম অফিসার USAID Bangladesh America মৈত্র কার্যক্রম, যা 18 সেপ্টেম্বর 2024 প্রকাশিত, 29শে অক্টোবর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা business administration, national development management এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম স্নাতক ডিগ্রি, একটি প্রকল্প সমর্থক ভূমিকা অনুরূপ ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন প্রোগ্রাম ম্যানেজার তহবিল সংগ্রহ অনুদান ব্যবস্থাপক ব্র্যাক হেলথ প্রোগ্রাম চুক্তিভিত্তিক 18 সেপ্টেম্বর 2024 আর কি প্রকাশিত আর কি এটা। আর 28 সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে MBBS, জনস্বাস্থ্য ও স্বাস্থ্য অর্থনীতি, স্বাস্থ্য বিজ্ঞানের স্নাতকোত্তর, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে ডিগ্রি, আর অভিজ্ঞতা প্রজেক্ট প্রোগ্রাম প্ল্যানিং ম্যানেজমেন্ট, দাতাদের যোগাযোগ ও বিভিন্ন দাতাদের কাছ থেকে তহবিল সংগ্রহ এবং শক্তিশালী দক্ষতা ক্ষমতা সহ ন্যূনতম 7 বছরের কাজের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার জলবায়ু পরিবর্তন স্বাস্থ্য ব্র্যাক হেলথ প্রোগ্রাম, এটা হচ্ছে 18 সেপ্টেম্বর 2024 আবেদনের আর কি প্রকাশের তারিখ, আর 28 সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে জনস্বাস্থ্য, পরিবেশ বিজ্ঞান, দুর্যোগ ব্যবস্থাপনা সংশ্লিষ্ট বিষয়ে MBBS স্নাতকোত্তর ডিগ্রি, জনস্বাস্থ্য ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা, জলবায়ু স্বাস্থ্য বিষয়ে কাজ করার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। উৎসব bonus, contributor provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র অফিসার MEAL 18 September প্রকাশিত, 27শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে সমাজবিজ্ঞান ও যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা, উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সহযোগী কর্মকর্তা SELP অর্থাৎ সেলফ, এটা হচ্ছে 17 সেপ্টেম্বর প্রকাশিত, 26শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, পেশাদারদের আবেদন করতে উৎসাহিত করা হলো, এটা দেখতে পাচ্ছেন করা হয়। এবং পলিসি অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, অন্য অন্য আরও সুযোগ সুবিধা রয়েছে।
তার ব্যবস্থাপক বাজার সম্প্রদায় ক্ষুদ্র ঋণ কর্মসূচি 18ই সেপ্টেম্বর প্রকাশিত, 28শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তো এটার জন্য আবেদনের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক, মাস্টার্স ডিগ্রি, ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা, উন্নয়ন আর্থিক খাতে অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন উৎসব bonus, contributory provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, ওয়েলনেস সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তারপর দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র অফিসার ক্ষুদ্র ঋণ প্রযুক্তি ক্ষুদ্র ঋণ কর্মসূচি 18ই সেপ্টেম্বর 2024 আর কি প্রকাশের তারিখ, 28শে সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে CSE, ICT, EE তে ডিপ্লোমা স্নাতক। আর দেখতে পাচ্ছেন এখানে 1 বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতার প্রয়োজন। উৎসব bonus, contributory provident fund, gratuity, performance bonus, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারা manager finance and accounts BRAC common limited 12ই September প্রকাশিত, 23শে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং ফিনান্সে বিশেষত CACC, ACCA আংশিকভাবে যোগ্যদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা আর্থিক সফটওয়্যার সিস্টেম ইন্টিগ্রেশন সহ ERP platform, আর্থিক প্রতিবেদন সরঞ্জাম সহ পরিচালনার ভূমিকা কমপক্ষে 2 বছরের, ফিনান্স অ্যাকাউন্টিংয়ের ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তো যারা আবেদন করতে চাচ্ছেন তো এখানে আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। তো আবেদন করুন এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন এখানে ক্লিক করে দেবেন। অথবা অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে ই-কমার্স এন্টারপ্রেনারশিপ ট্রেনিং প্রোগ্রাম, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক।
এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ।
অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর যারা নতুন কখনোই আবেদন করেননি, তো এখানে ফোন নাম্বার, তারপর এখানেও আপনারা পাসওয়ার্ড হিসাবে ফোন নাম্বার ইউজ করতে পারেন। তা I am not robot, এখানে একটা টিকমার্ক দিয়ে দেবেন। সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অপশন আসবে, সেখানে আপনার মোবাইল যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটা এখানে বসে দিয়ে সাবমিট করা হলে তারপরে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারা ফোন নাম্বার আর যে পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে লগ ইন করে সম্পূর্ণ ইনফরমেশনগুলো ফিল আপ করে আপনারা আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।